ভারতীয় সংবিধানের আর্টিকেলটা কোট করুন, ইনভার্টেড কমার মধ্যে সেই আর্টিকেলের নাম্বার সহ কোট করে দিন, যেখানে বলা আছে যে ধর্ম নিরপেক্ষ।
সিবিআই নিয়ে সন্তুষ্ট নয় একেবারে। tilottama র মা বাবা বলছেন যে সিবিআই সেটিং হয়ে গিয়েছে, এমনভাবেই সেটিং হয়ে গিয়েছে যে ফোন ধরছে না, কথাও শুনছে না, কি হচ্ছে তদন্তের গতি প্রকৃতি নজর রাখতে পারছে না এবং হসপিটালেই রয়েছে। তারা দাবি করছে যে অভয়ার যে খুনি তারা হসপিটালেই রয়েছে। এই দুটো বিস্ফোরক দাবি, এ তো হাতিয়ার হবে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, কি করছে কেন্দ্র সরকার?
দেখো, কেন্দ্রীয় সরকার তো এটা একটা কিন্তু খানিকটা পলিটিক্যাল ওভারটোন আছে তোমার বক্তব্যটার মধ্যে, সেটা ধরিয়ে দিই যে কেন্দ্রীয় সরকার কিন্তু সিবিআই এনকোয়ারিটা করছে না। সিবিআই এনকোয়ারিটা হয়েছিল হাইকোর্টের অর্ডারে এবং কোর্টকেই সিবিআই রিপোর্ট করেছে বা করছে। এখন নর্মালি অভয়ার বাবা মার যে অবস্থা সেটা আমরা ফিল করি। ওই সময় বিভিন্ন, এমনকি রাজনৈতিক এবং অরাজনৈতিক বিভিন্ন মঞ্চে আমিও গিয়েছি, আমিও তার জন্য মিছিল করেছি, অভয়ার আত্মীয় স্বজনের সঙ্গে একসঙ্গে পথসভা করেছি, হেঁটেছি। ওই সময় পরবর্তীকালে এই যে সিবিআই এনকোয়ারি করে রাজ্য সরকারের ফাইন্ডিংকেই স্ট্যাম্প দেওয়া, এটা কিন্তু খুব একটা মানে সাধারণ জনগণের কাছে মনঃপুত হয়নি। আর তোমরা তো এখন মাঝে মাঝেই দেখো সিবিআই এর কোন অফিসার অ্যারেস্টেড হলো, সাসপেন্ডেড হলো, টাকা পয়সা, মানে যেহেতু মানে ভারতীয় কর্মচারী তাদের সততা ওই মানে সত্যি কথা বলে সাচ। একটা হিন্দিতে প্রবাদ আছে, কিতনা রুপয়া কা সাচ, जो पांच हजार रुपया में सच होता है उनको पांच लाख दे दो, जो पांच लाख में सच होता है उसको पांच करोड़ दे दो, उनका सच चुक जाएगा। तो यही है ভারতীয় যে সিস্টেম। এই সিস্টেমের মধ্যে ওনার মানে আমি বলছি অভয়ার বাবা মার যদি কিছু বলার থাকে ওরা কোর্টে প্লেস করুন এবং কোর্ট আশা করা যায়, কেসটা তো মানে ক্লোজড হয়নি, কোর্ট আশা করা যায় তার কথা শুনবে এবং আদালতের ভরসাতেই তো আমরা সকলেই আছি এই কেসে আপাতত। আর একটা জিনিস তো পরিষ্কার, পারিপার্শ্বিকতা এবং আজকে মানে রাজ্যের যে অবস্থা দেখছো, এখানকার যে সরকার চলছে, সে দলীয় শাসন, প্রশাসন না পুলিশের শাসন, সবকিছু একাকার হয়ে গেছে। এরা কিছু মানে না, এরা সুপ্রিম কোর্টের অর্ডারও মানছে না। তো দেখা যাক এরপরে কি হয়।
এরপরে এরপরে তো সিপিএম হাতিয়ার করে ফেলেছে অলরেডি। অলরেডি বলছে তারা যে এই দিদি মোদি সেটিং, একদম দিদিকে বাঁচাতে হবে, সেই কারণেই সিবিআই মাঠে।
দেখো দেখো মুশকিলটা হচ্ছে কি, সিপিএম এর হয়ে ক্যাম্পেইনে এটা একটা চটজলদি রাস্তা বটেই, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ তাদের পঁয়ত্রিশ বছরের শাসন দেখেছে এবং পশ্চিমবঙ্গে কমিউনিস্ট জাত, কমিউনিস্টদের সিস্টেমের থেকে জন্ম নেওয়া সাংবাদিক এবং কিছু আধিকারিক, তারা সিপিএমকে বিভিন্ন জায়গায় বাঁচিয়ে রেখেছে। দেখো সিপিএম কি চিজ, আমি বলি বেশ সুন্দর চেহারার, অ্যাপারেন্টলি ভালো কথা বলে একটি ছেলে, যাকে সিপিএম নতুন করে তৈরি করছে একজন বড় নেতা হিসেবে। সে দেখলাম কিছুদিন আগে কমেন্ট করেছে যে ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষতা আছে, যে ধর্মনিরপেক্ষতা মানবে না তাকে লাথি মেরে বের করে দেওয়া হোক। তার জবাবে আমি বলি, এইসব অশিক্ষিত ধান্দাবাজ পেইড এজেন্টগুলো, আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছি, ভারতীয় সংবিধানের আর্টিকেলটা কোট করুন, ইনভার্টেড কমার মধ্যে সেই আর্টিকেলের নাম্বার সহ কোট করে দিন, যেখানে বলা আছে যে ধর্ম নিরপেক্ষ ভারত। আমাদের এমব্লেমে ধর্মনিরপেক্ষতা এবং সমাজবাদের কথাটা ইন্দিরা গান্ধী এমার্জেন্সির সুযোগ নিয়ে ঢুকিয়েছিলেন, কিন্তু সেটা সংবিধানের আর্টিকেলে ইনকর্পোরেট নয়। এই লোকগুলো অন্যের পয়সায় অনেক ফুর্তি ফার্তা করতে পারে এবং এরা ডেফিনেটলি যে ধর্মনিরপেক্ষতাটা প্রচার করে, আমি এদের যে নেতা, রাজ্যের যে গোদা নেতা, তার সম্পর্কেই বলেছিলাম he is a confirmed Jihadi. এখানে আমি কনফার্মড হয়ে বলেছিলাম যে এই পার্টির, এই সিপিএম এর যে গোদাবাবু পশ্চিমবঙ্গের নেতা, তিনি একটি জেহাদি। আমি একাধিক এক্সাম্পলও দিয়েছিলাম, তারও কোনো প্রতিবাদ হয়নি, সেগুলো সঠিক প্রত্যুত্তরও পাওয়া যাবে না, আমি জানি।
এরা যা খুশি তাই বলে, সাধারণ মানুষের মুন্ডু ঘুরিয়ে। আবার জেহাদি ইসলামের যে বিভিন্ন রকম বাহিনী আছে র্যাডিক্যাল ইসলামের, তার একটা বাহিনী হচ্ছে তাদের গেস্টাপো শক্তি, এবং এই গেস্টাপো শক্তির ফ্ল্যাগটা এখন আমাদের এখানে সিপিএম এর কাঁধে দিয়ে দেওয়া হয়েছে। সেটিং এর কথা বলছিস, আরে জ্যোতি বসু রাজত্ব চালিয়েছিল কার সঙ্গে সেটিং করে? আজকে মনমোহন সিং এর সরকারকে কে সেটিং করে সমর্থন করেছিল? কে দিল্লিতে দোস্তি আর রাজ্যে কুস্তি এই নীতি চালু করেছিল? হাটে হাড়ি ভেঙে দিলে তাদের মুশকিল হবে। একটা সিপিএম এর সৎ নেতা দেখাও দেখি যারা রাজ্যের উন্নতি চায়। তারা জেহাদি ইসলাম ছাড়া আর কারোর উন্নতি চায় না, আর নিজেদের করে কমে খাওয়া। আমি একটা জিনিস বলি, ওরা যে এতগুলো ক্যান্ডিডেট দিয়েছিল, এত জোর যে প্রচার করলো, অন্তত পাঁচটা জায়গায় পশ্চিমবঙ্গের বিরোধী দলকে হারিয়ে দিল এই শাসক দলের হয়ে ভোট কাটাকাটি করে গত দু হাজার চব্বিশের পার্লামেন্ট ইলেকশনে, ওদের এই টাকাগুলো কে ফাইন্যান্স করেছিল? এক একটা লোকসভা কেন্দ্রে লড়তে কত কোটি টাকা লাগে এগুলো তো আমাদের জানা আছে। কে ফাইন্যান্স করেছিল? সাধারণ লোকে বোঝে না? তারা কি নির্বোধ?
আপনি আপনি জ্যোতি বসু
তারা নানুর জানে না? তারা মরিচঝাঁপি জানে না? তারা বালিগঞ্জ ব্রিজের ওপরে আনন্দমার্গী সন্ন্যাসীদের হত্যা জানে না?
হুম
তারা কসবার যে ওসি ছিল, কোন নেতা গুলি করে তাকে মেরেছিল তা সেটা জানে না? আজকে মনীষা হত্যাকাণ্ড এখনো সলভ হলো না। এরা নীতি নিয়মের কথা বলে, এরা বিভিন্ন জায়গায় লাফালাফি করে।
এটা
আজ পর্যন্ত এরা যে পহেলগাঁওয়ের যে হিন্দু নারীদের সিঁদুর মুছে দেওয়া হয়েছিল ধর্ম বেছে বেছে, সেই কাজকে সরাসরি নিন্দা করতে পারল না। পাকিস্তানকে সমর্থন করে এরা বিভিন্ন রকম প্রশ্ন করে অপারেশন সিঁদুর নিয়ে। এই দেশদ্রোহী দলটি সবসময় এরকম কায়দা করে একটা বিভেদ সৃষ্টি করে এমন করে যাতে কোনো জাতীয়তাবাদী শক্তি পশ্চিমবঙ্গে মাথা চাড়া দিতে না পারে। কারণ হচ্ছে এই দলটাই জাতীয়তাবাদের বিরুদ্ধে এবং হিন্দু ধর্মের হিন্দু নাগরিকদের বিরুদ্ধে। সেই জন্য সেই বিরুদ্ধে যারাই কাজ করবে এরা তাদের পেছন পেছন ঘুরবে, তাদের একটু থেকে অল্প কিছু পাবে এবং বিভিন্ন রকম দয়া দাক্ষিণ্যে এরা প্রচারে ভেসে থাকে, এটুকুই বলা যেতে পারে।
কিন্তু আপনি জ্যোতি বসুর নাম বললেন, আমি যেটা বারবার বলতে গেছিলাম যে জ্যোতি বসু, সেই নিয়ে সিপিএম উন্মাদনা এখন প্রবল, কারণ তার বায়োপিক তৈরি হবে, বিভিন্ন আঙ্গিকে দেখতে চাচ্ছেন কমিউনিস্ট পার্টির লিডার এবং সমর্থকরা জ্যোতি বসু কে ছিলেন কি ছিলেন, দুর্দান্ত তার কাহিনীর প্রচার এবং বায়োপিকের আকারে প্রচার, ডিজিটাল প্রচার জ্যোতি বসু।
দেখো, হিটলারের বায়োপিক হয়েছিল অনেকগুলো। আচ্ছা, লেনিন, ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ, সেই লোকটির বায়োপিক হয়েছে? লোকটি কিসে মারা গেছে বলো তো? ওদেরকেই জিজ্ঞেস করো না বলতে। যৌনরোগ সিফিলিসে মারা গেছে বলে ডাক্তারের সার্টিফিকেটে পাওয়া যায়। এই হচ্ছে এদের চরিত্র। বায়োপিক কার হচ্ছে তার জন্য তিনি মহান ব্যক্তি হয়ে গেলেন, তাহলে হিটলার, লেনিন, স্ট্যালিন এরাও মহান।